রাখবেন, কারণ এটা কিন্তু রাজনীতির মঞ্চ নয়, প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। মগবাজার দরবার শরীফের মাহবুবুল্লাহ আল কাদরি পীর সাহেবের 26তম ওয়াজ মাহফিল ও বেহেশতের বাগান মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি প্রিয় আমির হোসেন এখানে উপস্থিত আছেন। আসলে মাহফিলে আমাদেরকে প্রধান অতিথি করা হয়, এটা আমার নিজের কাছেও আমার অনেক সময় আমাকে, এই ছোট ভাইরা, মাহফিলের প্রধান মেহমান, প্রধান অতিথি থাকবেন যিনি মাহফিলের প্রধান মেহমান। আসলে আমাদেরকে অনেক সময় প্রধান অতিথি হিসাবে দায়িত্ব দেওয়া হয়, আসলে এটা আমিও ব্যক্তিগতভাবে এটা আমি পছন্দ করি না। আজকের এখানে যিনি প্রধান মেহমান, আমি মনে করি তিনি হচ্ছেন আজকের প্রধান অতিথি, আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, যিনি সারা বাংলাদেশে একটি আলোচিত নাম, তিনি হচ্ছেন আজকের প্রধান অতিথি। আমাদের প্রিয় তাহেরি হুজুর এখানে আছেন উপস্থিত। আমার প্রিয় মুসল্লিয়ান, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই যে ভাই, এই যে ভাই, প্লিজ। হুজুর, আমি আজকে এখানে বক্তব্য দিতে আসি না, আমি ঢাকায় ছিলাম। আজকে 20 মাস আমার মা হসপিটালে আছে। আপনারা কি একটু কথা বলতে দিবেন? না তো হলে আপনাদের কথায় তো আমি কথাটা শুনছি না। আমার প্রিয় হুজুরকে দেখেন, তাহিরি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমরা নাইলে ব্রাহ্মণপাড়ার, উনি দেশ বরেণ্য একজন আলেম, আলেমের মর্যাদা দিতে শিখুন প্লিজ। প্রিয় হুজুর, আজকে 20 মাস আমার মা হসপিটালে আছে, আমার বাবা নাই। 2003 সালের 28শে সেপ্টেম্বর রোড অ্যাক্সিডেন্টে আমার সহধর্মিণীকে হারিয়েছি। ওই গাড়িতে আমার 9 মাসের মেয়ে, আমার ছোট ভাই, তার 9 মাসের একটা ছেলে, গাড়ির ড্রাইভার, কাজের ছেলে, শুধু আমার 9 মাসের মেয়েটি ওই গাড়িতে একা বেঁচেছে। তারপরেও তো আবার সংসার ধর্ম করছি, ফ্যামিলিকে কতটুকু সময় দিতে পারছি সেটা জান না, ফ্যামিলিও সর্বোচ্চ স্যাক্রিফাইস করে। এই রাজনীতির জন্যে আমার পরিবার পরিজন সহ আমি মাসে 28 দিন নির্বাচনী এলাকাতে থাকি। আপনি শুনলে খুশি হবেন, আমার প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যেহেতু আমি বিএনপি করি, তিনি একজন সারা বাংলাদেশের আপসহীন নেত্রী।
তিনি ওনার সর্বাত্মক সহযোগিতার আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, তিনি লন্ডনে আছেন আজকে 17-18 বছর। গত 3 তারিখে স্ট্যান্ডিং কমিটি এবং সাংগঠনিক সম্পাদকের সাথে আলোচনা করে সারা বাংলাদেশে 273টি আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। তার মধ্যে আমি তৃণমূলের একজন কর্মী হিসাবে এবং এখানে যারা আলেমরা, মুসল্লিরা যারা আছেন, আমি একজন তৃণমূলের লোক হিসাবে আবার তারেক রহমান এই নির্বাচনী এলাকা থেকে আমাকে ধানের শীষের প্রতীক দেওয়া হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমার জন্য দোয়া করবেন, মাটা খুব অসুস্থ। পাশাপাশি হুজুর, আমার কিন্তু কোনো ভাই বোনও নাই, আমি একা মানুষ, আমি এক বাবার এক সন্তান। আমি আজকে ঢাকায় ছিলাম, আমার প্রিয় হান্নান ভাই সহসভাপতি, তিনি বললেন আপনি আসবেন, এবং তাহির হুজুর হলো আমার সবচেয়ে আমার একজন পছন্দের মানুষ, এটা হলো 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে মগবাজারের যে দরবার শরীফ, দরবার শরীফের পীর সাহেবের যে এক জামাতা, তিনি হচ্ছেন কিন্তু আমার সবচেয়ে ক্লোজ বন্ধু। তিনিও কিশোরগঞ্জ 5, এটা কুমিল্লা 5, ওটা হলো কিশোরগঞ্জ 5, ওনার নাম হচ্ছে শেখ মুজিবুর রহমান ইকবাল। তিনি কিন্তু ওই নির্বাচনী এলাকা থেকে ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন, আপনি হয়তো বা চিনবেন। এবং আমাদের ম্যাডামের কিন্তু এই পীর সাহেব কিন্তু চাচাতো ভাই, সবচেয়ে ক্লোজ কিন্তু তারা রিলেটিভস। এই জন্য এই মগবাজার দরবার শরীফের যিনি পীর সাহেব এবং আমাদের দেশ নেত্রী, তারা কিন্তু আপন চাচাতো ভাই। তো যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করছি না, এভাবে জীবন যাচ্ছে। আমি হুজুরের কাছে দোয়া চাইতে আসছি, আমার মা খুব অসুস্থ, আমার মায়ের জন্য দোয়া করবেন। আর হুজুর, আরেকটি জিনিস বেশি বেশি আজকে আপনি দোয়া করবেন, এই নির্বাচনী এলাকা কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়া, এটি একটি শান্তিপ্রিয় এলাকা। বাংলাদেশের অন্য অন্য নির্বাচনী এলাকা থেকে আমাদের এই নির্বাচনী এলাকা কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়া, আমরা সবসময় শান্তিতে থাকি, কি ঠিক না? এবং হুজুর, আমাদের জন্য দোয়া করবেন। অতীত এই এলাকার জনগণ শান্তিতে ছিল, আজকে আপনার উপস্থিতিতে আমার মুসল্লিদেরকে বলতে চাই, ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, বিগত দিনে এই নির্বাচনী এলাকার মানুষ শান্তিতে ছিল, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনও এই নির্বাচনী এলাকার মানুষ শান্তিতে থাকবে। সেই জন্য আমার জন্য দোয়া করবেন না? আমার জন্য দোয়া করবেন। বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, আমরা হুজুরের বক্তব্য আমরা শুনবো। সর্বশেষ আমার জন্য দোয়া চাই, আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে। আর আমার মা, পৃথিবীতে একটি মানুষ শুধু বেঁচে আছে, সেটা হচ্ছে আমার মা। শুধু আমার মা আমার কাছে যেমন, এখানে আমার প্রিয় মুসল্লিরা যারা আছে, প্রত্যেকের সন্তান প্রত্যেকের মায়ের কাছে তেমন। আমি হুজুর করোনার সময়কালীন বিবেক নামে একটি টিম করে, মা যখন সন্তানের কাছে যেত না, সন্তান যখন মায়ের কাছে যেত না, আমি হুজুর নিজের লাশ দাফন কাফন করতাম এই নির্বাচনী এলাকায়। জিজ্ঞেস করবেন ঠগর, কেউ মিথ্যা কথা বলছি?
ভয়াবহ বন্যা হয়েছে হুজুর, 21 দিন নদীর পার, গুমতির পারে পারে আমি ছিলাম। আমি আমার তৃণমূলের কর্মীরা দল মত নির্বিশেষে আমি এমন কোনো আমি এলাকাতে যখন থাকি, একটি জানাজা আমি চেষ্টা করি প্রত্যেকটি জানাজাতে থাকার জন্য, পাশাপাশি মানুষের দুঃখে দুঃখে সুখে থাকার চেষ্টা করি। এইভাবে জীবনের পথ চলা, বয়সও হুজুর কিন্তু কম নাই, 61-তে পাড়া দিয়েছি হুজুর। I am running 61. তো আমার জন্য দোয়া করবেন হুজুর। আপনার একটু বক্তব্য শুনে আমাকে একটু বিদায় নিতে হবে। আর আপনি আমার একজন প্রাণের একজন প্রিয় মানুষ, ধন্যবাদ আপনাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।